মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর।
এক সপ্তাহের মধ্যে আমরা বিয়ার কাজটা সেরে ফেলামো। আমাকে বেশি কিছু চাওয়ার নাই, একটা হুন্ডা লাগবো, তার জন্য 2 লক্ষ টাকা দিবা।
তোমার বোনের বিয়ে আজকে না?
হ্যাঁ, একটু পরে বরপক্ষে চলে আসবো।
আসলে বর আর এখানে আসবে না।
দেখি মা তোমার মুখটা। মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর।
হ্যাঁ, তুমি ঠিকই কইছো, দেখতে খুবই সুন্দর।
তা মা, তোমার নাম কি? পরি। পরি। দেখো চেহারার সাথে নামের কত মিল। তা মা, তুমি কোন পর্যন্ত লেখাপড়া করছো?
আমার বোনের আমি অনেক কষ্ট করে আয় পাশ করাইছি, এখন বিয়ে পড়তাছে।
মাশাল্লাহ, আরো যদি লেখাপড়া করতে চায় তাতেও কোনো সমস্যা নাই, আমরা করামো, নাকি কও?
হ্যাঁ, আমাদের কোনো আপত্তি নাই। দেখি মা, একটু দাঁড়াও তো। দেখি মা তোমার চুলটা। দেখো মেয়ের চুলও বড় আছে মোটামুটি। মা কিছু মনে না করলে একটু হাঁটো। এই শোনো, মেয়ে কিন্তু খরম পায় না।
আচ্ছা ঠিক আছে, এদিকে এসে বসো, বাকি কথা সাইরে নেই। আচ্ছা এদিকে আনো,
শোনো বাবা, তুমি তোমার বোনেরে ভিতরে পাঠিয়ে দাও। কি গো,
পরি
এই যে মা, এটা তুমি রাখো, যাও মা।
যাও মা, তুমি ভিতরে যাও।
যা, তুই যা, বস।
শোনো বাবাজি, মেয়ে আমাকে পছন্দ হয়েছে, ফাইনাল তো করবো, তার আগে আমাকে তো একটা কথা আছে। শোনো বাবাজি, আমার ছেলে ইউরোপে থাকে, আগামী পরশু দিনই ছেলে দেশে আসবো, তাই এক সপ্তাহের মধ্যে আমরা বিয়ার কাজটা সেরে ফেলামো।
হ্যাঁ
শোনো বাবাজি, আমাকে বেশি কিছু চাওয়ার নাই, এই ছেলে গ্রামে আসা যাওয়ার জন্য একটা হুন্ডা লাগবো, তার জন্য 2 লক্ষ টাকা দিবা, আর মেয়েরে সাজায় গুজাই দিবা, তাতে 4-5 ভরি স্বর্ণ, এটা তো স্বাভাবিক নাকি কও?
হ্যাঁ,
আপনারা কি কইতেছেন এগুলা? আপনারা কি জানেন না আমি একজন কামলা মানুষ? হুন্ডা কিনবার নিগে 2 লক্ষ টাকা, আবার 4-5 ভরি সোনা, এইটা কেমন হয়? আমার তো এত সামর্থ্য নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি 2 লক্ষ টাকা না দাও, কমসে কম 1.5 লক্ষ টাকা তো দিবাই নাকি?
কিন্তু এত টাকা আমি দিতে পারবো?
বন্ধু তুই তুই এদিকে আয়, তোর লগে কথা আছে।
কি
শোন বন্ধু, এত ভালো পাত্র হাতছাড়া করেন যাবো না, পোলা আবার ইউরোপে থাকে।
দোস্ত, কিন্তু 1.5 লক্ষ টাকা 4-5 ভরি সোনা, এটা কি মুখের কথা নাকি?
আরে শোন বন্ধু, আমরা দুই বন্ধু মিলে অনেক পরিশ্রম করবো, দরকার পড়লে এনজিও থেকে ঋণ নিবো, তারপরও এত ভালো পাত্র হাতছাড়া করে যাবো না।
কিন্তু কথা মন তো কষ নাই। হ তুই ঠিক হয়েছিস, আমরা দুজনে পরিশ্রম করবো আর এনজিও থেকে ঋণ নিব। আমি হ করতেছি।
আচ্ছা চল।
আমরা রাজি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ
এটা খুবই খুশির খবর।
জি, তাহলে বিয়ার দিন তারিখটা যদি ফাইনাল করতেন।
আলহামদুলিল্লাহ, শুভ কাজে দেরি করতে নাই, তাইলে আগামী শুক্রবারই বিয়ার দিন ধার্য করে ফেলাই, কি কও?
হ হ,
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
তাহলে আমরা উঠি।
হ্যাঁ চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা তাহলে আমি আসি, আমি আবার লাঞ্চে যাম তো, আর এই যে কিস্তিটা ঠিক মতো দিয়ে আইসো। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু ভুল করো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম। যাক, টাকার কাম তো প্রায় শেষই। আমরা যা কামাই করছি আর যেটা লোন নিলাম এতে 1.5 লাখ টাকা আর 5 ভরি সোনার দাম হয়েই যাবো গা।
হ
দোস্ত তুই তো আমার জন্য কত কি করলি, তোর মতো দোস্ত থাকা ভাগ্যের ব্যাপার। চল দোস্ত।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা দোস্ত চল।
দেখ ঠাকুরের ছেড়ে চলে যেতেছি, মন তো খারাপ হইবই তাই না? তোদের সাথে একসাথে কত থাকছি, খেলাধুলা করছি, ছোট থেকে বড় হইছি। আর তাছাড়া আমি চলে গেলে আমার ভাইটারে দেখবো কেরা? আমার ভাই তো একা হয়ে যাইব। তুই একটু আমার ভাইটারে দেখে রাখিস।
ঠিক আছে, দেখা রাখ।
না, আমার বোন আমি বউর সাথে কখন দেখবো বুঝলাম না, নিয়ে আয় নাকি কেমন যে দেখা যাবো। এই যে
এই যে ভাই, আপনি যে আপনার বোনরে দেখতে চাইছিলেন, নিয়ে আইছি, দেখেন।
বাহ, তোর তো অনেক ভালো লাগতেছে রে পরি, তোরে না অনেক সুন্দর দেখা যাইতেছে। কি রে বোন, তোর মন খারাপ কেন?
বাইরে আমি তোরে ছেড়ে যাইতে চাই না, যাইতে চাই না।
বোন তুই কান্দস কেন? তুই তো আর একবার চলে যেতেছস না, তোরে আমি দেখতে যামু, তুই চিন্তা করিস না, তোর প্রতি সপ্তাহে একবার করে দেখতে যামু। বোন তুই কান্দিস না বোন, আজকে যদি আমার বাবা মা বাইসা থাকতো তাহলে না জানি কত খুশি হইতো, তোর দেখা কত আনন্দ করতো।
ভাই।
কান্দিস না বোন, কান্দিস না, যা তুই ঘরে যা, বর পক্ষ আইলো বেলায়, যা বোন যা।
আচ্ছা, এখানে দিহান কে?
ইয়া আমি
ও আচ্ছা, তোমার বোনের বিয়ে আজকে না?
হ্যাঁ একটু পরে বর পক্ষে চলে আসবো।
তোমাকে যে কিভাবে কথাটা বলি, আসলে বর আর এখানে আসবে না।
আসবো না? কেন, কি হয়েছে?
ওই ছেলেটা বিদেশ থেকে বিয়ে করে বউ নিয়ে আসছে বাংলাদেশে।
কি বিয়ে করে নিয়ে আসছে?
হ্যাঁ, বিয়ে করে নিয়ে আসছে। আমি সংবাদটা শুধু জানিয়ে গেলাম। ঠিক আছে।
কিন্তু আমার বোনের কি হবো? আল্লাহ, আমার বোনের আর কি হবো? আমি এখন কি করবো? এই আছে না, আমার বোনের কি হবো? আমার বোনের আমি কার লগে বিয়া দিব? আমার বোনের কি হবো কষ্ট? হ্যাঁ পরি, পরি তোরা কি হবো? পরি কথা ক, পরি পরি, হ্যাঁ তোর কি হবো? পরি পরি, হ্যাঁ তুই চিন্তা করিস না, তোর একটা না একটা ব্যবস্থা হবো। কিন্তু কিন্তু কি করবো আমি? পরি তোর এখন কি হবো পরি? তুই ক, তুই ক বন্ধু, বন্ধু তুই ক না বন্ধু, আমার বোনের কি হবো বন্ধু? ক ক দোস্ত, তুই চুপ করে থাকিস না দোস্ত, ক দোস্ত। হ্যাঁ পাইছি, তুই তুই আমার বোনের বিয়া কর দোস্ত, তুই আমার বোনের বিয়া কর।
আমি
আরে দোস্ত তুই না করিস না দোস্ত, তুই ছাড়া আমার বোনের মান সম্মান কেউ বাঁচাইতে পারে না দোস্ত, তুই বিয়া কর দোস্ত।
আমি আমি ইয়ে মানে
দোস্ত ও বুঝতে পারছি তুই করবি না দোস্ত, দেখ তুই আমার বাঁচা দোস্ত, প্রয়োজন আমি তোর পায়ে ধরি।
দিহান, তুই আমার পায়ে না, তুই আমার বুকে। বন্ধু, তুই আমার জানের বন্ধু, তোর জন্য আমি জীবন দিতে পারি। আর তোর বোনের বিয়া করুম না, এটা কোনো কথা? আমি তোর বোনের বিয়া করুম বন্ধু।
সত্যি কথা দোস্ত, দোস্ত হ্যাঁ তোরে যে আমি কি বলে ধন্যবাদ দিই দোস্ত, এটা বলার ভাষা নাই।
হ।
পরি দেখ, ও আমার বন্ধু, ও খুব ভালো ছেলে, হ্যাঁ তুই তুই হ্যাঁ তুই আমার বন্ধুর কাছে সুখে থাকবি। বোন তুই তুই আমার বন্ধুর বিয়ে কর।
ভাই, তোর সুখের জন্য আমি সব করতে রাজি।
ঠিক আছে বোন। দোস্ত তোর হাতটা দে। এই নে, তোদের দুজনের হাত আমি এক করে দিলাম। তোর আজকের থেকে সুখে শান্তিতে সংসার করবি। দোস্ত তুই পরিরে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
যা।